শুধুমাত্র আমানতের দায়িত্ব দেওয়া হয়েছে, তার খেয়ানত করার কোনো সুযোগ নেই প্রিয় ভাইয়ের আমার। যার কারণে 100 টাকা বাজেট আসলে 100 টাকায় কার্যকরী হবে, এক টাকারও কোনো তছরূপ হবে না সেখানে।
মাটিরাঙ্গা উপজেলার ২ নং তবলছড়ি ইউনিয়নের পানছড়ি চৌমুহনীতে অনুষ্ঠিত হয় বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মী ও সুধী সমাবেশ। মাটিরাঙ্গা প্রতিনিধি এ এম সালেহ আকরামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
বই পড়িয়ে দিয়েছেন, ভাই আপনি পড়াশোনা করেন।
প্রসঙ্গ যখন ইসলামী রাজনীতি স্বচ্ছতায় আর সুশৃঙ্খলতায় পূর্ণতা পায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর সমাবেশ, তেমনই সুন্দর ও সুশৃঙ্খল একটি কর্মী ও সুধী সমাবেশ অনুষ্ঠিত হয় খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলার ২ নং তবলছড়ি ইউনিয়নের ৪ নং ওয়ার্ড পানছড়ি চৌমুহনীতে। ২২ ফেব্রুয়ারি শনিবার বিকেল ৩টায় ইউনিয়ন সভাপতি কামাল উদ্দিন মজুমদারের সভাপতিত্বে মাওলানা কারি আব্দুল্লাহ আল মামুনের সঞ্চালনায় ইউনিয়ন বাইতুল মাল সম্পাদক দেলোয়ার হোসেনের কোরআন তেলাওয়াতের মাধ্যমে উক্ত সমাবেশ শুরু হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী খাগড়াছড়ি জেলা শাখার সম্মানিত সেক্রেটারি ও সাবেক ইসলামী ছাত্র শিবিরের খাগড়াছড়ি জেলা শাখার সম্মানিত সভাপতি জনাব মিনহাজুর রহমান। এতে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি ২৯৮ নং সংসদীয় আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্ভাব্য মনোনীত এমপি প্রার্থী, বাংলাদেশ সুপ্রিম কোর্টের সম্মানিত বিজ্ঞ আইনজীবী, পার্বত্য অঞ্চলের গণমানুষের প্রিয় নেতা, গরিব ও মেহনতি মানুষের পরম বন্ধু অ্যাডভোকেট ইয়াকুব আলী চৌধুরী। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মাটিরাঙ্গা উপজেলা শাখার সম্মানিত সভাপতি জনাব মৌলানা আব্দুল জলিল, সেক্রেটারি মোহাম্মদ জামাল হোসেন, কুমিল্লা জজ কোর্টের সম্মানিত আইনজীবী জনাব অ্যাডভোকেট ইব্রাহিম মনির, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের খাগড়াছড়ি জেলা শাখার সাবেক জেলা সভাপতি জনাব আবু আহমেদ সরকার। উক্ত সমাবেশে আরও উপস্থিত ছিলেন সিঙ্গাপুর প্রবাসী জনাব জহিরুল ইসলাম, মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ আবু হানিফ ইসলাম, সিঙ্গাপুর প্রবাসী মোহাম্মদ আবুল কালাম সহ বিভিন্ন নেতৃত্ব স্থানীয় ব্যক্তিবর্গ। খাগড়াছড়ি ২৯৮ নং সংসদীয় এমপি প্রার্থী তার বক্তব্যে বলেন,
তার খেয়ানত করার কোনো সুযোগ নেই প্রিয় ভাইয়ের আমার। যার কারণে 100 টাকা বাজেট আসলে 100 টাকায় কার্যকরী হবে, এক টাকারও কোনো তছরূপ হবে না সেখানে বন্ধুরা আমার।
বাংলাদেশের জনগণ যদি আগামীতে জামাতে ইসলামীকে রাষ্ট্র ক্ষমতায় বসাতে পারে, তখন রাষ্ট্রের প্রধান কাজ হবে সারা বাংলাদেশে নামাজ প্রতিষ্ঠা করা এবং বাংলাদেশ জামাতে ইসলামী একটি মুক্ত বাংলাদেশ ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ উপহার দেবে।
দেশে কোনো দুর্নীতি চাঁদাবাজি হবে না। উন্নয়নমূলক বাজেটে যত টাকার বাজেট কার্যকর হবে, তত টাকার কাজ বুঝিয়ে দেওয়া হবে, এক টাকাও দুর্নীতি হবে না। তিনি আরো বলেন, বাংলাদেশ জামাতে ইসলামীতে জবাবদিহিতার নীতি চালু রয়েছে এবং স্বচ্ছ জবাবদিহিতা প্রদানে তারা উৎসাহী। আখিরুল ইল্লিন, THE CHANNEL TODAY, Khagrachari পার্বত্য জেলা।
বিশ্বাস করি, আমরা জান্নাতকে বিশ্বাস করি, আমরা জাহান্নামকে বিশ্বাস করি, আমরা জবাবদিহিতাকে বিশ্বাস করি।